আসসালামু আলাইকুম, তাজরিন ডেইলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল আজকে নাস্তা করে নিলাম ব্রেড দিয়ে আর ডিম পোস্ট দিয়ে স্যান্ডউইচের মতো, আর একটা কলা খেয়ে নিলাম। পরে বেড টেড গুছিয়ে আমার হাজবেন্ড চলে গেল। ও আজকে <clears throat> রাতের খাবার ছিল সেটা খেয়ে গিয়েছে। এখন একটু ওই যে অসুস্থ তো, কারণে নাস্তা সকালেরটা বানানো হচ্ছে না, আবার সুস্থ হয়ে গেলে ইনশাল্লাহ বানাবো। পরে বেগুন নিলাম, এই আঙ্কেলের কাছ থেকে একটু মুসুর ডালটা প্রতিদিন বলে, সেজন্য একটু অল্প করে মুসুরির ডাল নিলাম আর আলু নিলাম। খেয়ে দেখি কেমন লাগে। বললো তো অনেক ভালো হবে নাকি, প্রতিদিন বলে তো, সেজন্য আজকে একটু নিলাম, নিয়ে দেখি। পরে এই যে মেপে দিচ্ছে উনি, আলু আর মুসুর ডাল নিচ্ছি এনার কাছ থেকে। পেঁয়াজও দরকার ছিল কিন্তু আজকে পেঁয়াজ আনি নাই। পরে একটু রোদে দাঁড়িয়ে খানিকক্ষণ পরে আবার দুপুরে রান্না শুরু করে দিলাম। প্রথমে যে চাল ধুয়ে চালের উপর থেকে এক কর পানি দিতে হয়, এভাবে রান্না করে নিলাম। সুইচ দিয়ে রান্না তুলে দিলাম ভাতটা আর কি। পরে গরম পানি দিয়ে আমি গোসল করে এখন ওই যে ডিম সিদ্ধটা বসাই দিলাম, যে এদিকে গোসলও করে আসি আর এদিকে ডিম সিদ্ধ হইতে থাক, এই জন্য বসাই দিয়ে আমি গোসলে চলে গেলাম। ডিমের অবস্থা আজকে বেগতিক, যে সারিয়ে অবস্থা কি হয়েছে দেখুন, একদম পুরো নেন্ডি বান্ডি <laughs> বের হয়ে গেছে। তারপরে কি করবো, আবার সিদ্ধ করতে ইচ্ছা করতেছিল না। পরে এগুলোই রান্না করলাম। ফার্স্টে যে পেঁয়াজ কুচি দিয়ে এখানে আদা বাটা, রসুন বাটা আর জিরা, এই আদা বাটা আছে, এগুলো নিয়ে নিলাম। পরে পেঁয়াজটা ভালোভাবে একদম একটু লাল লাল করে নিব, ভেজে নিব। ভেজে নিয়ে সমস্ত মশলা দিয়ে দিব। যে এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি, লাল করে নিব আর কি। তারপরে সমস্ত মশলা দিয়ে দিলাম। এখানে রয়েছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর রয়েছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপর রয়েছে লবণ। এই দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নিলাম তেলের উপরে। এরপরে পানি দিয়ে আবার কষিয়ে নিব মশলাটা। যে দেখতে থাকুন, আমি মশলাটা কষিয়ে নিলাম, পানি দিয়ে দিলাম অল্প করে। এখন মশলাটা কষিয়ে পরে ডিম দিয়ে দিব। এদিকে যে ডিম ভাজা হয়ে গেছে, বেগতিক অবস্থা ডিমের। পরে এই যে ডিম দিয়ে দিলাম এখন।
এই যে পরবর্তীতে রান্না করতে করতে বেলকনিতে গেলাম, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছিল আজকে, সেটা আমি নিজেও দেখতেছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কি পরিমাণ বাতাস, মানে এই বাতাস মানে ঠান্ডা, পুরোপুরি শীতের আমেজ আর কি। রোদটা ঠিক মতো উঠতেছে না এই 2-3 দিন, এই জন্য সবার ঠান্ডা কাশি। পরে এই যে আমার ডিমের ফাইনাল লুক, লাস্টে একটু গরম মশলা গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। পরে রান্না এটা হয়ে গিয়েছে, হওয়ার পরে আমি আজ হাজব্যান্ডের জন্য পানি গরম দিয়ে দিলাম, ও এসে গোসল করবে, এই কারণে এই যে চলে এসেছে, সব থেকে চলে এসেছে বাসায়। এ বলতেছিল তুমি ফোন ধরলে না, বাজার কি লাগবে শুনতেছিল। পরে বললাম রাত্রে নিও, সমস্যা নেই। পরে এখানে যে বেগুন ভাজি করে নিচ্ছি খাবার আর আগে গরম গরম, এই যে বেগুন ভাজি, আর কালকের একটু ডাল ছিল সেটা, এই যে ডাল, অল্প একটু ডাল ছিল। পরে খাবারটা আবার পরে রেস্ট করে আবার হাজব্যান্ডের যে দোকানের দিকে চলে গেল। আশপাশটা ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিবে, আপনারা সবাই দেখতে থাকুন। দোকানপাট, এই যে বাসার আশেপাশে 2-3টা দোকানপাট আছে, এই মোড় দিয়ে আমাদের ঢুকতে হয়। বাসার সামনে ওই যে একটা সবজির দোকান বসে। পরে এখন ওই যে দোকানের দিকে চলে যাচ্ছে, আপনারা সবাই দেখতে থাকুন আশপাশটা। আগেও তো দেখিয়েছি, এখানে খুবই পরিবেশটা খুবই ভালো লাগে, একদম পুরো ধানমন্ডি গুলশানের দিকে এরিয়ার মতো লাগে আমার কাছে। আর সন্ধ্যার দিকে হাঁটতে খুবই ভালো লাগে, সব সময় সবাই হাঁটাহাঁটি করে এই রাস্তা দিয়ে। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। মানে ঠান্ডা একটু লেগে আছে তো গলাটা বসে আছে, সবাই ভয়েস শুনে টের পাচ্ছেন। পরে এখানে অনেক হকার্সের মার্কেট ছিল, বিভিন্ন ফলের মার্কেট, বিরিয়ানি, সব কিছুই আর কি, বাজার টাইপের ইসিবি চত্বর আর কি, এটা মেন চত্বরটা। নতুন একটা এখানে বিরিয়ানির দোকান দিয়েছে, ফুলের দোকান আছে একটা। এটা হচ্ছে আমাদের কবরস্থান, এখানে আমার শ্বশুর আছে, আমার একটা দেবর আছে, সবাই তাদের জন্য দোয়া করবেন।
গ্রেভিয়ার্ড।
এই পাশ দিয়েই যেতে হয়, কবরস্থানের পাশে ডান দিক দিয়ে আছে আমাদের দোকানে যেতে হয়
মানিক দিবা।
বানিকদি বাজারে। এখানে এই যে অনেকে বসেছিল, কেউ কেউ কবর জিয়ারত করে আসতেছিল। 3-4টা গেট আছে কবর স্থানের। এই পাশের যে লাস্ট যেটা দেখলাম, এর পাশেই আছে আমার শ্বশুরের কবর আর কি। সবাই তার জন্য দোয়া করবেন, খুবই ভালো একটা মানুষ ছিল আমার শ্বশুর। এখানে অনেক ধরনের সবজি বসছে ভ্যানে আর কি, শাক টাক দিয়ে সমস্ত কিছু। রাস্তাটা খুবই খারাপ ছিল, খুবই খারাপ, অতিরিক্ত খারাপ ছিল। এখন আল্লাহর মধ্যে রাস্তাটা অনেক ভালো হয়ে গিয়েছে। আর এই পাশের যে এই যে ছোট একটা পানিরই দেখতে পাচ্ছেন, এখান থেকে আমার হাজবেন্ড পানি নেয় দোকানে, অসার পানি আর কি, সরকারি কাঠ সিস্টেমতে পানি নিতে হয়।
এখানে চাও খাই,
এখানে আছে আমার হাজবেন্ড চা খায় সন্ধ্যার দিকে। আমি যখন দোকানে যাই তখন ও চা খাইতে চলে আসে দোকানে, এসে চাটা খেয়ে তারপর যায়। মাঝে মাঝে আমিও আসি, আপনারা আগেও দেখছেন, মাঝে মাঝে আবার আসি না। এখন একটু চা খাওয়া কম দিচ্ছি, কারণ মাথা ব্যথাটাও আছে তো, এই জন্য চাটা অ্যাভয়েড করতেছি কিছুদিন। মাথা ব্যথা, সর্দি, আমার তো মাইগ্রেনের প্রবলেম, চা খাইলে একটু ক্ষতি হয় আর কি, সেজন্য আর চাটা খাওয়া বাদ দিচ্ছি। এই যে এবার দোকানে চলে আসলো, যে আমাদের দোকান আশপাশটা সব এখনও পুরোপুরি দোকান খুলে পারি নাই। বিকালে আজকে অনেক সকাল সকাল গিয়েছিল দোকানে। পরে কিছুই এক্সক্লুসিভ আমাদের জুয়েলারি এসেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছে আমার হাজব্যান্ড, সবাই দেখতে থাকুন। অনেক সুন্দর ফর্মিং কিছু জুয়েলারি আছে, সব দুবাই গোল্ড প্লেটেড আর কি, এগুলা গোল্ডও আছে।
গোল্ডও আছে।
এগুলা সব আপনারা আপনাদের নিজস্ব গয়না ডিজাইন থাকলে কাস্টমাইজ করে নিতে পারেন, স্বর্ণ প্লাস গোল্ড প্লেটেড। এইগুলো নতুন কালেকশন এসেছে, সেজন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিল, আপনারা এক নজরে একটু দেখতে থাকুন। এগুলো হচ্ছে লেজার কাট চেইন বলে,
চেইন, এই যে
বিভিন্ন ধরনের এখানেই আছে। নতুন নতুন কিছু ডিজাইন এসেছে তো এখানের জন্য আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছে। সব কিছু কালার গ্যারান্টি সহ আমাদের এই গোল্ড প্লেটেড, কারণ এটা বাইরের থেকে আসে তো। এই যে লেজার কাট চেইন, এইগুলা সব 3-4টা আছে, আরও 3-4টা বিক্রি হয়ে গিয়েছে। পরে এই যে একটা সুন্দর চেন, এগুলো সব নতুন এসেছে। এরপরে কিছু দেখতে পারবেন চুড়ির কালেকশন আমাদের, খুবই সুন্দর সুন্দর, এত সুন্দর নাইস নাইস চুড়ি। সেট আর চেনের পরে এবার এক নজরে সবাই চুড়িগুলো দেখে নিন, খুবই দারুণ চমৎকার, কালার গ্যারান্টি সব কিছু। এগুলো হচ্ছে দুবাই গোল্ড প্লেট, সরাসরি চায়না থেকে এগুলো ইম্পোর্ট করা কেনা হয়, দুবাই গোল্ড। দেখুন এত সুন্দর ডিজাইন। আরও এই দেখুন, এই চুড়িটা আমি পরেছি, এত সুন্দর, আমার আম্মুর খুবই পছন্দ এই চুড়িটা। পরবর্তীতে আমি নিয়ে চলে এসেছি, এবার যেয়ে আবার দিয়ে দিব চুড়িটা। তখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছিল না, এখন অ্যাভেলেবেল পাওয়া যায় সব চুড়িগুলাই, সব চুড়ি এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। দেখুন ডিজাইনগুলো মানে মাথা নষ্ট ডিজাইন। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে ফার্স্টে দেখিয়ে দিয়েছি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে পাবেন। আর আমাদের নতুন পেজ খুলেছি তাজরিন ফ্যাশন অ্যান্ড জুয়েলারি, এতেও পেয়ে যাবেন নক করলে। দারুণ দারুণ সব কালেকশন এসেছে, আপনাদের না দেখিয়ে পারলাম না।
সর্বমোট।
যে এক একটা থেকে এক একটা এত পরিমাণ সুন্দর, কোনোটা থেকে কোনোটা আপনারা মানে ডিসিশন ভুল হয়ে যাবে এমন অবস্থা, যে কোনটা নিব কোনটা নেব এমন অবস্থা হয়ে যাবে। পরে এখানে একটা ডায়মন্ড, দুই টাইপের ছিল ডায়মন্ড কাট চুড়ি, এগুলা পুরো পুরো একদম ডায়মন্ড কাট চুড়ি এগুলা। পরে লাস্টে আজকে এই যে Super moon ফেসবুকে ইয়ে ছিল, আমিও দেখলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে Super moon এই সালের আর কি শেষ চাঁদ আগে বলতেছে। এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।